কে এম সামি আপনি লিখেছেন, বর্তমান সময় বিভিন্ন বক্তা পরস্পর বিরোধী বক্তব্য রাখছেন একই বিষয়, এক্ষেত্রে কার কথা বিশ্বাস করব? আল্লাহ মাফ করুন, আমাদেরকে দেখতে হবে কোরআন হাদিসের সাথে সামঞ্জস্যপূর্ণ কথা কার, কোরআন হাদিসের আলোকে কে কথা বলছেন, কোরআন হাদিসের দলিল প্রমাণ দিয়ে কে কথা বলছেন, আমরা সেটাকে অনুসরণ করবো। আমরা দলিলের ভিত্তিতে অনুসরণ করব। কোনো ব্যক্তি যদি এমন কিছু বলেন যেটা কোরআন হাদিসের দলিল আসলে সেটাকে সাপোর্ট করে না, তাহলে সেক্ষেত্রে সেটাকে আমরা গ্রহণ করব না। জায়েদ হোসেন আপনি লিখেছেন, কোন আলেমের নামের আগে আল্লামা লেখা যায় কিনা? আল্লামা যদি হন কেউ তাহলে আল্লামা লেখা যায়। আল্লামা আসলে এটা অনেক বড় উপাধি। আল্লাহ মানে অনেক বড় আলেম, ইলমের মহাসমুদ্র, ইলমের অনেক গভীরে আছেন। আমাদের মতো যারা আপনার সোশ্যাল মিডিয়াতে অনেক বেশি পরিচিত বা আমরা খুব ছোটোখাটো বিষয়গুলোতে অনেক ভালো পারদর্শিতা দেখাতে পারি, কিংবা হয়তো অনেক ভালো আলোচনা করতে পারেন, অনেক সুন্দর করে কথা বলতে পারেন, সাজিয়ে গুছিয়ে কোরআন হাদিসের অনুবাদ করে মানুষকে শোনাতে পারেন প্রসঙ্গে, এই সমস্ত আমাদেরকে মতো মানুষকে অনেক সময় মানুষ আল্লামা বলেন, এটা ভুল। আল্লামা এটা একান্তই একাডেমিকলি অনেক গভীর পানির মাছ যে সমস্ত আলেমরা, তাদেরকে বলা যেতে পারে। আমাদের দেশে এটার খুব অপব্যবহার হয়, আল্লাহ মাফ করুন। আমরা অনেক পপুলার হলে তাদেরকে সাধারণত আল্লামা লাগাই দিই অনেক সময়। এমনি মাজেদুল ইসলাম লিখেছেন, কাউকে কাফের বলা যাবে কিনা? দেখুন, কেউ যদি কুফরি করে ইসলাম থেকে খারিজ হয়ে যায় তখন তাকে কাফের বলা যায়, কিন্তু এটা কোনো ব্যক্তি বলার জিনিস না। হ্যাঁ, আর যদি কেউ আগে থেকে কাফের তো তাকে তো কাফের বলাই যেতে পারে, যদি অস্বীকারী, আল্লাহকে অস্বীকার করে তাকে কাফের বলাই যেতে পারে। কিন্তু কোনো মুসলমান যদি মোরতাদ হয়ে যান, ইরতেদাদ হয়ে যায়, তাহলে সেক্ষেত্রে তাকে কাফের বলা, এটা ওলামা ইকরামের ফতোয়ার উপর নির্ভর করে গ্রহণযোগ্য ওলামা ইকরাম ফতোয়া দিয়ে সেটা বলবেন, এটা আসলে ব্যক্তি বিশেষ সেটা বলার জিনিস না। হিজাজি সাহেব আপনি লিখেছেন, ভাই একজন কিন্তু বোন দুজনের বেশি হলে জমি কি নিয়মে বন্টন হবে? দেখুন, বোন যদি দুজন হয় তাহলে সেক্ষেত্রে তারা বাবার টোটাল সম্পদের সর্বোচ্চ দুই তৃতীয়াংশ পাবেন। যদি এক ভাই দুই বোন হন তাহলে সেক্ষেত্রে সম্পদ বন্টন হবে আপনার চার ভাগ, তার দুই ভাগ পাবেন ভাই, আর বাকি যে দুই ভাগ পাবেন সেটা বোনরা এক ভাগ ভাগ করে পাবেন। আর আপনার যদি অন্য কোনো ওয়ারিস থাকেন তাহলে সেক্ষেত্রে ভাগের আপনার অঙ্ক ভিন্নভাবে হবে। বাট একটা মৌলিক কথা আমরা জেনে রাখি, আল্লাহ তাআলা কোরআনে জানিয়েছেন যদি কোনো মৃত ব্যক্তি একজন কন্যা সন্তান রেখে যান তাহলে তিনি সর্বোচ্চ অর্ধেক পাবেন মৃত ব্যক্তির সম্পদের। আর যদি দুই বা ততোধিক সন্তান রেখে যান তাহলে সেক্ষেত্রে তারা টোটাল সম্পদের তিন ভাগের দুই ভাগ পর্যন্ত পাবেন, বাকি এক ভাগ অন্য ওয়ারিসরা বা অন্য যারা আছেন তারা পাবেন। আবুল কালাম আজাদ এআইডি থেকে আপনি লিখেছেন, আলেমদের সম্মানার্থে কিয়ামতের দিন আলেমের আলেমদের বিচার সবার সামনে না করে পর্দার আড়ালে বিচার করবেন, এই কথাটা কতটুকু সত্য? এটা আমার জানা নেই, কারণ এসে কোথাও এরকম কোনো শব্দ এরকম কোনো কথা আদৌ আছে কিনা যে আলেমদের বিচার তাদের সম্মানার্থে আল্লাহ তাআলা আলাদা করে করবেন। তবে হ্যাঁ, এটা ঠিক যে আল্লাহ তাআলা অনেক ব্যক্তিকেই কিন্তু অনেক ব্যক্তিকেই কিন্তু ডেকে ডেকে তাদের দোষকে আল্লাহ লুকাবেন। বিশেষ করে দুনিয়াতে যারা মানুষের দোষ লুকাতো, কিয়ামত আল্লাহ তাদের দোষকে লুকাবেন, সবার সামনে প্রকাশ করবেন না। এমনি মাজুদুল ইসলাম আপনি লিখেছেন, কোরআন শব্দের অর্থ কি? কোরআন এ শব্দ কেরাআত থেকে এসেছে। কেরাআত মানে পাঠ করা, সেখান থেকে কোরআন এসেছে। তার মানে এটা পাঠ্য, এটা এমন গ্রন্থ যেটা বারবার পাঠ করার নির্দেশ দেওয়া হয়েছে, এটা পাঠের জন্য এসেছে, সেই অর্থে এটাকে কোরআন বলা হয়। শফিউর রহমান পাভেল আপনি লিখেছেন, মসজিদ ও হেফজখানা একসঙ্গে হওয়ায় ডান পাশের কাতারে মুসল্লি প্রত্যেক ওয়াক্তে বেশি হয়, এতে কি নামাজের কোনো সমস্যা হবে? এটা অবশ্যই মানে সালাতে যে আদব সুন্নাহ তার খেলাফ হবে যে এক পাশে অনেক বেশি হবে, হালকা বেশি হতে পারে, কিন্তু ব্যালেন্স থাকা উচিত। প্রয়োজনে ডান পাশে হেফজখানার ছাত্ররা বেশি দাঁড়ায় এরকম যদি হয় তাহলে সেক্ষেত্রে ওস্তাদরা তাদেরকে উদ্বুদ্ধ করে ডান বাম দোনো পাশে দাঁড়ানোর জন্য পরামর্শ দিবেন এবং ছাত্রদেরকে নিয়ন্ত্রণ করার জন্য যা যা প্রয়োজন সেটা তারা গ্রহণ করবেন। আরিফুর রহমান আরিফ লিখেছেন, গাছে পেরেক মেরে বিভিন্ন ধরনের জিকির লাগানো যায় আছে কিনা? এই বিষয়ে আমরা আগে বলেছি, অন্যের গাছ, সে গাছে আমি পেরেক মারলে গাছের ক্ষতি হয় আমরা জানি, অতএব এভাবে গণহারে আমি গাছের পেরেক লাগিয়ে সেখানে ভালো কথাও যদি লিখে লাগে দিই তাহলে সেটা অবশ্যই অনুচিত হবে এবং অন্যায় কাজ হবে। আমি এমনভাবে যদি সেখানে রশি টসি বেঁধে রাখি যেখানে কারোর কোনো ক্ষতি হবে না, সেটা ভিন্ন বিষয়, কিন্তু পেরেক মারলে যেহেতু গাছের ক্ষতি হয় সেই হিসাবে আপনি গাছের মালিক না হলে সে কাজটি করতে পারেন না। এমনকি মালিক হওয়ার পর যদি বিকল্প কোনো পথ থাকে, প্রয়োজন ছাড়া গাছের ক্ষতি করা, এটা শরিয়ার যে মেজাজ বৃক্ষের ব্যাপারে, তরুলতার ব্যাপারে, তার খেলাফ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মরুভূমিতে থাকা বড়ই গাছের মতো এই টাইপের গাছ নষ্টকারী মানুষের উপরে কিয়ামতের দিন জাহান্নামের আগুন ঢালা হবে সে শাস্তির কথা বলেছেন। তার মানে অপ্রয়োজনে প্রয়োজনীয় গাছ নিধন করা শরিয়াতে শরীরের কাছে গ্রহণযোগ্য বিষয় নয়। সেই জায়গা থেকে যেটা অপ্রয়োজনীয়, যেটা ছাড়া বিকল্প অন্য কোনো উপায়ে কাজটা সারা যায়, সেটা করে যদি গাছের ক্ষতি হয় তাহলে সেটা করা উচিত হবে না। ইসরা জাহান লিখেছেন, মোবাইল থেকে দূরে থাকবো কিভাবে? অনেক চেষ্টা করে দূরে থাকতে পারছি না। দেখুন, এটার জন্য সদিচ্ছাটা খুব জোরালো হওয়া উচিত। আপনি অনেক চেষ্টা করে পারছেন, এর মানে হলো আপনার ইচ্ছা খুব শক্তিশালী না, আপনার নিয়তটা খুব আপনার দৃঢ় না। এজন্য আপনার পাক্কা নিয়ত করতে হবে, নিজেকে নিজে পানিশমেন্ট দিতে হবে এবং কোনো ভালো মুরব্বীর কাউন্সেলিং আপনাকে, সিনিয়র কোনো আল্লাহ ভীরু কোনো মানুষের কাউন্সেলিং আপনাকে নিতে হবে এবং সেরকম পরিবেশ আপনি থাকতে হবে। মোহাম্মদ তারিক আপনি লিখেছেন, আমি একজন ইন্টার ফার্স্ট ইয়ারের ছাত্র, আমি দীর্ঘদিন যাবৎ হারাম রিলেশনশিপে জড়িয়ে গিয়েছিলাম। আপনার বক্তব্য শোনার পর আমি ফিরে আসি। আমি এর আগে অনেকবার আল্লাহর কাছে তওবা করেছিলাম, আবার একই গুনাহ করেছি, আল্লাহকে আমাকে ক্ষমা করবেন? দেখুন, আল্লাহ রাব্বুল আলামিন তার গুণবাচক নাম হলো তাওয়াব, তিনি বারবার ক্ষমা করেন বান্দাকে। অতএব আপনি আল্লাহ তাআলার কাছে বারবার ক্ষমা চাইতে থাকবেন, কিন্তু এর মানে এই না যে আপনি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে জেনে বুঝে ঠান্ডা মাথায় একের পর এক অন্যায় করতে থাকবেন আর বারবার আপনি আপনার আল্লাহর কাছে তওবা করতে থাকবেন, এটা সঠিক নয়। বরং আপনি যেমন আল্লাহ তাআলার কাছে তওবা করবেন, আগের তওবাটি যেন পরবর্তী তওবার চাইতে, পরবর্তী তওবাটি যেন আগের তওবাটির চাইতে স্ট্রং হয়, সেই বিষয়টি আপনি খেয়াল রাখবেন, তার জন্য সচেষ্ট থাকবেন। জেসমিন আক্তার আপনি লিখেছেন, সরকারি চাকরিজীবীরা জিপিএ ফান্ডের টাকা জমা করেন, এর লভ্যাংশ টাকা কি বৈধ হবে? যেই পার্সেন্টেজ কমপক্ষে এতটুকু সরকারি ফান্ডে আপনাকে রাখতেই হবে বাধ্যতামূলকভাবে, সেটার অতিরিক্ত যে লভ্যাংশ সেটা আপনার জন্য হালাল। আর নিজে থেকে উইলিংলি যে পার্সেন্টেজটা, যে বাধ্যতামূলক পার্সেন্টেজের বাইরে যে পার্সেন্টেজটা আপনি রাখবেন বা যে অংশটা আপনি রাখবেন, সেটার মুনাফাটা আপনার জন্য নেওয়া জায়েজ হবে না।
এরপরে নাসিম হাসান জিম আপনি লিখেছেন, কোনো নিকটাত্মীয় শিরকে লিপ্ত থাকলে তার সাথে সম্পর্ক ছিন্ন করা যাবে কিনা? নিকটাত্মীয় যদি শিরকে লিপ্ত থাকেন তারপরেও আপনি অবশ্যই এরকম ব্যক্তির সাথে সম্পর্ক ছিন্ন করতে পারেন, বিশেষ করে তাকে সংশোধন করবার জন্য, অভিমান করে তাকে হেদায়েতের পথে আসার সুযোগ করে দেওয়ার জন্য, কিংবা তার দ্বারা নিজে প্রভাবিত হওয়ার আশঙ্কা থাকলে তা সেক্ষেত্রে। এছাড়া এমনিতে এজ আত্মীয় তার সাথে আপনি সম্পর্ক স্বাভাবিক রাখতে ইসলাম আপনাকে নিষেধ করে না। এরফান এরফানুল হক ভূঁইয়া আপনি লিখেছেন, জামাতে নামাজ কি যে কেউ পড়াতে পারে নাকি তার জন্য কোনো নিয়ম কানুন আছে? না, বিশেষ কোনো নিয়ম কানুন নেই। যিনি নামাজ শুদ্ধ করে পড়তে পারেন তিনি যে কারো ইমামতিও করতে পারেন। হাবিবুল্লাহ লিখেছেন, আমি রাত বারোটার আগে কখনো শুতে পারি না, তাই শোয়ার পূর্বে দু চার রাকাত ও বিতির পড়ে ঘুমাই, এতে কি আমার তাহাজ্জুদ সওয়াব হবে? ইনশাআল্লাহ আপনি আসার পরে দু রাকাত চার রাকাত করে যাই পড়বেন কেমন দ্বারা হিসাবে সেটি গণ্য হবে এবং তার সওয়াব আপনি পাবেন। এমডি ওয়ালিদ হাসান লিখেছেন, আজানের উচ্চারণ ভুল হলে কি নামাজে কোনো সমস্যা হওয়ার সম্ভাবনা আছে? না, এর কারণে নামাজ হবে না বা নামাজের মধ্যে তার প্রভাব পড়বে, ব্যাপারটা সেরকম না। মোহাম্মদ হাসান জিসান মাহমুদ হাসান জিসান আপনি লিখেছেন, আমাদের ক্লাসরুমে যখন কোনো শিক্ষক প্রবেশ করেন তখন আমাদের আমরা তাকে দাঁড়িয়ে সালাম দিই, এভাবে দাঁড়িয়ে সালাম দেওয়া কি জায়েজ? এ বিষয়ে দীর্ঘ আলোচনা করার প্রয়োজন। কোনো কোনো ক্ষেত্রে দাঁড়ানো জায়েজ, কিন্তু শুধু সম্মানার্থীভাবে দাঁড়ানোকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অন্য ধর্মাবলম্বী মানুষদের নিদর্শন হিসেবে উল্লেখ করেছেন, আখ্যায়িত করেছেন, সেজন্য সেটিকে বর্জন করা উচিত। ইয়াকিন জামান লিখেছেন, মোবাইলের মাধ্যমে যদি সূরা সাউন্ড দিয়ে শুনি আর কাজ করি সেটা জায়েজ হবে কিনা? মোবাইলের মাধ্যমে যদি আপনি সূরা আপনার হাই ভলিউমে শুনেন এবং উচ্চ আওয়াজে শুনতে থাকেন, তাহলে সেক্ষেত্রে উচ্চ আওয়াজে হাই ভলিউমে মোবাইলের তেলাওয়াত আপনি শুনছেন, সেটাতে অন্য কারো যদি ক্ষতি না হয় তাহলে সেক্ষেত্রে কোনো অসুবিধা নেই। হয়তো অন্য আশপাশের লোকজনের ক্ষতি হতে পারে, ডিস্টার্ব হতে পারে মনে হয়, তাহলে অবশ্যই না জায়েজ হবে। আব্দুর রাজ্জাক লিখেছেন, উজু করা অবস্থায় আজানের জবাব দেওয়া যাবে কিনা? উজু করা অবস্থায় যদি পানি অপচয় করা ছাড়া ফাঁকে ফাঁকে আজানের জবাব দিতে পারেন তাহলে সে সুযোগ থাকলে অবশ্যই দিতে পারবেন। আব্দুল সালাম লিখেছেন, শ্রেণীকক্ষে স্যার সালাম দিয়ে প্রবেশ করবে নাকি সকল শিক্ষার্থী সালাম দিয়ে দাঁড়াবে? সঠিক নিয়ম কোনটি? অবশ্যই স্যার সালাম দিয়ে প্রবেশ করবে, এটি সুন্নাহ। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যিনি আসবেন তিনি উপস্থিত মানুষকে সালাম নিবেদন করবেন। মেফতাহুল জান্নাত পুতুল লিখেছেন, প্রতিবেশী খারাপ কাজে লিপ্ত, এখন আমি কি তার সাথে সম্পর্ক রাখবো নাকি সম্পর্ক রাখবো না? আমার করণীয় কি? আপনি তাকে নাসিহা করার জন্য, দাওয়াত দেওয়ার জন্য, হেদায়েতের পথে আনার জন্য সম্পর্ক রাখবেন, আর তার খারাপ কাজের প্রতি ঘৃণার অংশ হিসাবে তার থেকে দূরত্ব বজায় রেখে চলবেন।